হবে। যার অন্তর নষ্ট, শিয়াদের মধ্যে কিছু আলেম একবার আব্দুল আজিজ ইবনে বাজ রাহিমাহুল্লাহর কাছে আসছেন, আসতে বললেন যে আপনার সাথে আমরা মোনাজারা করতে চাই। তখন উনি বললেন যে না, আমি রাজি না। কেন রাজি না? কারণ তোমরা মোনাজারা করতে গিয়ে, কারণ তোমরা তো আমি যেগুলা মানি, আমাদের যেগুলা ভিত, সেই ভিতে তুমি বিশ্বাস করো না। আমরা কোরআন, যেই কোরআন আমাদের মসজিদে পাওয়া যায় সেটাই বিশ্বাস করি, তোমরা তো এই কোরআন বিশ্বাস করো না, তোমরা নব্বই পারা কোরআনে বিশ্বাসী। তারপরে আমাদের যে হাদিসের কিতাবগুলো আমরা বেশিরভাগ পড়ি, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই যত আছে, এই হাদিসের কিতাবগুলো তোমরা বিশ্বাস করো না। তোমরা বলো যে এটা কাফেরদের হাদিস, তোমাদের কাছে কোলাইনির আল কাফি হচ্ছে বুখারীর চাইতে বিশুদ্ধ। সুতরাং তোমার সাথে কথা বলতে গিয়ে হঠাৎ করে যদি তুমি সুন্দরভাবে কোনো সন্দেহজনক কথা উপস্থাপন করো, আমার ভালো লেগে যেতে পারে, আর অন্তর থেকে আমি আর বাইর করতে পারবো না। তাইলে আমার অন্তরকে পারাদারি করতে হবে, আমি এত নিরাপদ না যে তোমার সাথে কি দরকার আছে। তোমার যদি সত্য জানার ইচ্ছে থাকে তাইলে আমাদের বই পুস্তক পড়ো, মনোযোগ দিয়ে বসে বসে পড়ো, পড়ে তারপরে নিজের ডিসিশন নিজে নিবে। তোমার সাথে তর্ক করার কি দরকার আছে? অনেকে এরকম তর্ক করতে গিয়ে ফেসে গেছে। মুরাদ বিন আমজাদের কথা জানেন? ওই বছরে তো এখন কোন লাইনে আছে? কোরআনী গ্রুপের সাথে আছে। ওই যে তর্ক করতে গেছে চালাকি করে, পরে এমন শব্দ এমন সন্দেহ ঢুকে দিছে আর বাইর করতে পারে না, এখন ওদের সাথেই ঘুরে। কথা কি বুঝে আসছে? অনেকে এরকম চালাক বেশি মনে করে যে আমি তো পণ্ডিত, কোরআনী গ্রুপের সাথে তর্ক করতে চায়, ওই যে হিজবুত তাওহীদের সাথে তর্ক করতে চায়, আপনি পরিপক্ক না, আপনি কেন ওর সামনে যে তর্ক করবেন? সে এমন একটা কথা ঢুকিয়ে দিবে মন থেকে আর বাইরে করতে পারবেন না। হ্যাঁ, তাইলে যার অন্তর সন্দেহজনক কথা ধর্ম সম্পর্কে শুনতে চেষ্টা করে এবং সেটা গ্রহণ করে, বোঝা গেছে অন্তর মরে গেছে, এই কারণে সে এগুলোকে প্রশ্রয় দেয়। আর একটা হচ্ছে অন্তর নষ্ট হওয়ার আলামত, যে আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া। আপনি যদি দেখেন যে কেউ ভয় দেখাইলে আপনি ভয় পেয়ে যান, বুঝে গেছে অন্তর নষ্ট হয়ে গেছে। কারণ যে খাঁটি ইমানদার সে আল্লাহ ছাড়া কাউকে ভয় পাবে না। কারণ আল্লাহকে যদি হাত করা যায় তাইলে কারোর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তিনি তো নিয়ন্ত্রক, তিনি তো আরেকজন শত্রুকে মিত্র বানিয়ে দিতে পারেন নাকি না? হ্যাঁ, এই কারণে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার খলিফা ছিলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি পাঠালেন যে আমাকে একটা নসিহত করবেন যেন আজীবন আমল করতে পারি। তখন উনি এটাই বলছিলেন, হ্যাঁ, যে তুমি সব সময় আল্লাহর সন্তুষ্টি অনুসন্ধান করো, যে আল্লাহকে কিভাবে খুশি করা যায়, যদিও পুরো বিশ্বের মানুষ নাখুশ হয়ে যায়, কিচ্ছু আসা যায় না। কারণ আল্লাহ যদি খুশি থাকে সবাইকে ম্যানেজ করার দায়িত্ব তো আল্লাহর, ঠিক না? ওই যে এক হাদিসের মধ্যে আছে, যখন আল্লাহ কাউকে ভালোবাসে জিবরিলকে ডাক দিয়ে বলে, জিবরিল আমি তাকে ভালোবেসেছি, তুমিও তাকে ভালোবাসো। এইভাবে এইভাবে প্রত্যেক আকাশের ফেরেশতারা একে অপরকে বলে, পরবর্তীতে দুনিয়ার মানুষকেও ডাক দিয়ে বলে নিচের ফেরেশতারা যে আল্লাহ অমুককে ভালোবেসেছে, তোমরা ভালোবাসো। তাহলে দেখা যায় যে কিছুদিনের মধ্যে দেখা যায় যে ওকে মানুষে ভালোবাসতো না, এখন ভালোবাসা শুরু করছে। আর আল্লাহ যদি কাউকে শত্রু মনে করে, এটাও জিবরিলকে জানিয়ে দেয়, পুরো বিশ্বে ঘোষণা হয় একজন খুবই তুঙ্গে ছিল ভালোবাসার, হঠাৎ করে ধপাস করে পড়ে গেছে। আছে না কি নাই?
দুনিয়ার বুকে অনেকের ভালোবাসা এত মানুষের মধ্যে ছিল না, হুট করে তার ভালোবাসা বেড়ে গেছে। আরেকজন অনেক উচ্চাঙ্গে চলে গেছেন, হঠাৎ করে গিয়ে ধসে পড়ছেন, আর এত মানুষে তাকে ভালোবাসে না। তাইলে কারণ ওই যে আল্লাহর সাথে। তাইলে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাওয়া লাগবে না, আল্লাহকে ভয় পাইতে হবে। আট নম্বর অন্তর নষ্ট হয়ে যাওয়ার আলামত, আপনার কারোর প্রতি আপনার ভালোবাসা অনুভব করা শরীয়ত বিরোধী ভাবে, যেমন জোয়ান ছেলে মেয়েরা করে থাকে। অনেক বয়স্ক হয়ে যাওয়ার পর ওই যে ছোটকালের বদভ্যাস থাকে, অনেক বুড়োও ফেসে যায়, কি আরেকজনের প্রেমে ফেসে যায় না নাকি? হ্যাঁ, জোয়ানদের মধ্যে তো এটা আছেই। আর বুড়ো বয়সে অনেকে ওই যে ছোট থেকে অভ্যাস থাকলে হ্যাঁ বুড়ো বয়সে ফেসে যায়। তাহলে অন্যের প্রতি অবৈধ ভালোবাসা অনুভব করা অন্তর নষ্ট হয়ে যাওয়ার আলামত। নাইলে তো সে এগুলো ফাঁসতে যাইত না। হ্যাঁ, সে মনে করতো যে হুরের মূল্য আরো বেশি হে দুনিয়ার এগুলোর চাইতে, নাকি না? হ্যাঁ, তখন তো সেই দিকে খেয়াল দিতেছে। নয় নম্বর যেটা অন্তর নষ্ট হয়ে যাওয়ার আলামত, এটা বলে শেষ করছি, সেটা হচ্ছে সত্যকে সত্য না জানা, মিথ্যাকে মিথ্যা না জানা, বরং উল্টো হয়ে মিথ্যাকে সত্য মনে করা। যেটা খারাপ এটাকে কি ভালো মনে করে, হ্যাঁ, ভালোটাকে খারাপ মনে করে। এরকম অনেক মানুষ আছে না হ্যাঁ, দুনিয়ার বুকে, যে তাকে যদি খারাপকে ভালো না করতো তাইলে বেবিচার করে সেঞ্চুরি করতো আমাদের দেশে, কারণ সে তো এটাকে ভালো মনে করে, এই কারণে এটা আরো প্রকাশ করার জন্য তার আগ্রহ, ঠিক না? তাইলে খারাপকে ভালো মনে করা, ভালোকে খারাপ মনে করা, সেটাও অন্তর নষ্ট হয়ে যাওয়ার আলামত। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। প্রিয় ভাইরা আমার, যেটা বলছিলাম যে অন্তর নষ্ট হওয়ার কিছু আলামত বলেছি, এখন তার বিপরীতটা বললে বোঝা সহজ হবে। অনেকের একটা বললে সহজ হয় না বুঝতে। এখন বলবো অন্তর যে পরিচ্ছন্ন, এটার কিছু সিমটম। যদি এই সিমটম পান আপনি খুশি হবেন যে না, আমার অন্তর এখনো লাইনে আছে। তো এটা বুঝতে পারলে কি করতে হবে? ওই যে উল্টো কাজ করা যাবে না, এটাকে রক্ষা করতে হবে, নাকি না? যে আমার অন্তর এখনো ঠিক আছে, তাহলে নষ্ট হইতে দেওয়া যাবে না। আর যদি মনে করেন আমার তো নষ্ট হয়ে গেছে, এটাকে সোজা লাইনে আনতে হবে। তো এইবার বিপরীতটা বলতেছি, অন্তর ভালো থাকার সিমটম, যে আপনি বুঝতে পারেন আমার অন্তর এখনো ঠিক আছে, ঠিক না? ঠিক আছে। হ্যাঁ, আগে তো বুঝে গেছেন অন্তরের অবস্থা কি, এখন বিপরীতটা বললে আর একটু খোলাসা হবে। এক নম্বর, অন্তর যে ভালো আছে সেটার এক নম্বর সিমটম হচ্ছে যে যে কোনো অপরাধ করে আপনার কি অস্থিরতা অনুভব করা, তাইলে বুঝে গেছে অন্তর এখন লাইনে আছে, নাকি লাইনে আছে, নাইলে তো এই অস্থিরতা আসতো না, মানে আগেটার বিপরীত।
দুই নম্বর হচ্ছে যে কখনো আল্লাহ আল্লাহর জিকির করে অন্তর অলস হয় না। অনেক আছে না কতক্ষণ জিকির করে বিরক্তি লাগে, হ্যাঁ, কতক্ষণ কোরআন শরীফ পড়লে বিরক্তি লাগে না, বরং যার অন্তর ঠিক আছে সে পরিকল্পনা করছে আমি দুই পৃষ্ঠা কোরআন পড়বো, কিন্তু দুই পৃষ্ঠার জায়গায় এক পারা পড়ে ফেলছে। দেখা যাচ্ছে দুই পৃষ্ঠা শেষ হইতে আরো ভালো লাগে, আরেক পৃষ্ঠা পড়তে মন চায়, আবার আরেক পৃষ্ঠা পড়তে মন চায়, শুধু মন চায় শেষ হয়ে দিয়ে গেলে যে এক পারা তো খতম হয়ে গেছে, ঠিক না? তাইলে এইভাবে কখনো আল্লাহর জিকির করে হ্যাঁ অলসতা অনুভব করে না, বরং আনন্দ পায়। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় অন্তর ভালো হওয়ার আলামত। তৃতীয় নম্বর হচ্ছে কোনো ইবাদত হাতছাড়া হয়ে গেলে কষ্ট অনুভব করা। কি একটা ইবাদতের সুযোগ না পাইলে কষ্ট অনুভব করা। যেমন একজন ভিক্ষুক আসছে আপনার কাছে সদকা নেওয়ার জন্য, তার অবস্থার বর্ণনা দিল যে আমার এই সমস্যা, কিন্তু আপনি আপনার পকেটে টাকা নেই, কিন্তু তার সমস্যাটা আসলে বড়, কিন্তু আপনি মর্মবেদনা অনুভব করলেন যে আমি তো তোমার পাশে দাঁড়াতে পারলাম না, বর্তমানে আমার অবস্থা খারাপ। সুতরাং এই যে যে একটা সুযোগ পাইলাম আমি সদকা খায়রাত করার, কিন্তু সুযোগটা আমি লুপে নিতে পারলাম না, এটার জন্য অন্তরে ব্যথা অনুভূত হওয়া। ফুজাইল ইবনে ইয়াদ রাহিমাহুল্লাহ তিনি যখন কেউ তার কাছে আসতেন ঋণের জন্য বা সদকা খায়রাতের জন্য, তখন তিনি অস্থির হয়ে পড়তেন। কেউ যদি বলতো আমার হ্যাঁ আমি অবস্থা খুব খারাপ, আমাকে এক হাজার দিনার দেন বা দেড়হাম দেন, উনি আফসোস করতেন যে আমি তো বড় অপরাধী, আমি কেন তোমার খবরটা নিলাম না, তুমি তো আমার এলাকারই মানুষ, হ্যাঁ তোমার কেন খবর নিলাম না, তুমি দুরবস্থায় আসো, হ্যাঁ বরং আল্লাহ শুকরিয়া আদায় করি, তোমার শুকরিয়া আদায় করে যে তোমার যখন প্রয়োজন হয়েছিল রাত্রে, তখন তুমি চোখ দৌড়েছিলে যে কার কাছে বলা যায়, কার কাছে বলা যায়, তোমার কাছে অমুকের নাম আসছে, অমুকের নাম আসছে, অমুকের নাম আসছে, তুমি ডিলিট করে দিছিলে, মনে করছিলে না ওর কাছে যে ফায়দা নেই, শেষ পর্যন্ত যে আমার নামটা মনে আছে আমার কাছে আসলে, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ, আমি আসলে অপরাধী, তোমার খবর নেই নেই। সুতরাং তিনি তার তাকে সদকা খায়রাত দিতেন, বলতেন যে যখনই সমস্যা আমার কাছে চলে আসবে। তাই এই যে এবাদতের সুযোগ পাইলে খুশি হওয়া, আর এবাদতের যদি সুযোগ না পায় মনের মধ্যে মর্মবেদনা অনুভব করা, অনেক সুযোগ। একজনে তাহাজ্জুদ পড়ার অভ্যাস, হঠাৎ করে তাহাজ্জুদ পড়তে পারে নাই কোনোদিন, দেখা যায় যে কি তার অস্থিরতা অনুভব হচ্ছে যে না আজকে তাহাজ্জুদ পড়তে পারি না। এখন তো দুরবস্থা, তাহাজ্জুদ ছুটে গেলে তো মর্মবেদনা অনেক, এখানে ফজর ছুটে গেলেও মর্মবেদনা অনুভব করে না, যে ফজর ফজরের নামাজ ছুটে গেছে অন্তরে ব্যথা লাগে না, এটা আমি নামাজটা পড়তে পারলাম না। হ্যাঁ, আগের যুগে তো আপনার কি তাহাজ্জুদ ছুটলে মর্মবেদনা অনুভব করতে। তৃতীয় শতাব্দীর এক বান্দির কথা, এক বান্দিকে একজনে কিনে নিয়ে গেছেন, নিয়ে ওর কাছে রাখলেন, রাখার পরে কয়েকদিন পরে বান্দি বলে যে আমি আমাকে বিক্রি করে দাও, তোমার কাছে থাকবে না। কি সমস্যা? বলে যে তোমরা তো মরা মানুষ, আমি জেতা মানুষের সাথে থাকি, জীবিত মানুষের সাথে। বলে কি সমস্যা হলো? কয় যে তোমরা রাত্রি উঠে দীর্ঘ সময় তাহাজ্জুদ পড়ো না, আমি আগে যে মনিবের কাছে ছিলাম এই কয়েক ঘন্টা তাহাজ্জুদ পড়তাম। বলে যে আমরা তো নামাজ পড়ি, ফজরের নামাজ জামাতের সাথে পড়ি। কয় যে এটা দিয়েই তো না।
এই মানুষের কাছে আমি থাকবো না। যেগুলো তাহাজ্জুদ পড়ে দীর্ঘ সময় নিয়ে, এইগুলো হচ্ছে আসল মানুষ, এগুলোর কাছে আমি চলে যাব, আমাকে বিক্রি করে দাও। তাইলে দেখেন ওর টার্গেট কোথায়? হ্যাঁ, ও চাইছে তাহাজ্জুদ পড়া মানুষ, আর আমাদের তো ফজর না পড়লেও কি এ ভালো মানুষ। বলে যে আমি কি দোষ করছি? কোন একটা অঘটন ঘটে গেলে সে মনে করে যে আল্লাহ আমাকে এই বিপদ দিল কেন, আমি তো ভালো মানুষ। কিন্তু হে যে কত নম্বর খারাপ, এ কখনো চিন্তাও করে না, ঠিক না? আরেকটা সেটা হচ্ছে ইবাদত করতে মজা লাগা, হ্যাঁ সেটা একটা। আরেকটা হচ্ছে কোনো অন্তরে যদি কোনো আপনার কষ্ট অনুভূত হয়, কোনো সমস্যা আছে, পেরেশানি আছে, সালাতে দাঁড়াইলে মনটা ভালো হয়ে যাওয়া, এটা কিন্তু অন্তর পরিচ্ছন্ন হওয়ার আলামত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন। এই কারণে বলতেন জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, রাসূল বলেছেন আমার কি চোখটা শীতল হয়ে যায় সালাত পড়তে পারলে। এই কারণে আরেক হাদিস আছে ইযা হাযাবাহু আমরুন ফাজিআ ইলা সালাহ, কোনো কারণে যদি রাসূল অস্থির হয়ে পড়তেন, চিন্তিত হয়ে পড়তেন, দ্রুত সালাতে ঢুকে যেতেন। সালাতে ঢুকলে মনটা বসন্ত হয়ে যেত, সব ভুলে যেতেন। তাহলে একজন খাঁটি তার পরিচ্ছন্ন অন্তর যার আছে, সে সালাতে দাঁড়াইলে সব চিন্তা ভুলে যায়, কোনো চিন্তা আর মনে থাকে না, মানে এর অন্তর ঠিক আছে। বোঝা গেছে এটা একটা অন্তর ঠিক থাকার আলামত। আরেকটা অন্তর ঠিক থাকার আলামত, তার সব সময় টেনশন থাকে আল্লাহকে কিভাবে খুশি করা যায়। তাইলে বোঝা গেছে এর অন্তর ঠিক আছে, মানে সবসময় তার টার্গেট আল্লাহকে খুশি করার চিন্তা, যে আল্লাহ কি করলে খুশি হয়। সাহাবাদের মধ্যে এই টেনশন থাকতো যে কি করলে, রসুলের কাছে এসে জিজ্ঞাসা করতেন যে কি করলে আল্লাহ বেশি খুশি হবে, কি করলে জান্নাত পাওয়া যাবে। মানে ওর টেনশন সবসময় এটাই। এই টেনশন যদি কারোর মধ্যে থাকে একে ছাড়া যাবে না। কোরআন মাজিদে এরকম লোককে ছাড়তে নিষেধ করা হয়েছে। হ্যাঁ, ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। আল্লাহ জাল্লাহু সূরা কাহফের মধ্যে বলছেন যে হে রাসূল, আপনি আপনাকে বাধ্য করবেন ওদের সাথে চলতে যারা সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকে, এবং দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য ইউরিদুনা ওয়াজহা, তাদের একমাত্র টার্গেট হচ্ছে আল্লাহকে খুশি করা। যদি আল্লাহকে খুশি করার টার্গেট কোনো ব্যক্তির মধ্যে পান তাহলে ভালো মানুষ, এর সাথে থাকতে হবে, এর সাথে থাকলে আপনার উন্নতি হবে, ঠিক না? আর একজন আছে আল্লাহর সন্তুষ্টি চায় না, এর সাথে থাকলে তার উন্নতি হচ্ছে না। এখানে রসুলকে বলছেন আপনি আপনাকে বাধ্য করবেন ওদের সাথে চলতে। আরে রসুল তো এমনি সঠিকটা শিক্ষা দেয় মানুষের, তারপরেও বলছেন না আপনি ওদের সাথে চলতে পারবেন না যারা গাফিল মানুষ, বরং ওদের সাথে আপনি চলতে বাধ্য যারা সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকে এবং একমাত্র টার্গেট হচ্ছে আল্লাহকে খুশি করা। সুতরাং এই জাতীয় মানুষ যদি হয় তাদের সাথে চলতে হবে এবং নিজকে সে পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। সাত নম্বর, অন্তর যে ভালো আছে এটার আলামত সেটা হচ্ছে যে সময় নষ্ট হলে এটার জন্য কষ্ট অনুভব করা। কিন্তু অনেকে সময় নষ্ট হলে কষ্ট অনুভব করে না। যে আপনি কিছুক্ষণ কোনো কারণবশত আপনি জিকির থেকে গাফেল ছিলেন, একজন আসে আপনার সাথে তর্ক লাগাই দিচ্ছে, ঝামেলা লাগাইলো, কতক্ষণ পরে আপনি আফসোস করলেন, হাই এই টাইমটা তো নষ্ট করে দিল বেচারা এসে, হ্যাঁ, এটার জন্য একটা কি আফসোস লাগা। অনেকে আছে সময়ের কোনো গুরুত্বই নেই, কখন সময় নষ্ট হয়ে যাচ্ছে, কোনটা কাজে লাগতেছে না। আপনি অনেক সময় লাইন ধরা লাগে, কোনো জায়গায় গিয়ে লাইন দিলেন হসপিটালে, ডাক্তার অপেক্ষা করতেছেন, আপনি এই সময়টাকে ইস্তেগফারের মাধ্যমে আপনি কাজে লাগাইতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়েন, জিকির আজকার করেন, তাহলে তো সময়টা কাজে লাগে। সুতরাং সময়টা যেন কোনোভাবে নষ্ট না হয়, যদি এই চেতনা আপনার মধ্যে থাকে যে না ইবাদত থেকে যদি সময়টা নষ্ট হয়ে যায়, ইবাদত করতে পারেন নাই, আল্লাহর জিকির থেকে গাফেল থাকলেন, এই জন্য আপনি মর্মবেদনা অনুভব করেন, তাহলে বোঝা গেছে এখনো অন্তরটা ঠিক আছে। আরেকটা যেটা, সেটা হচ্ছে আট নম্বর সিমটম, যে এটা আমাদের থাকা উচিত, বিশেষ করে যারা সহিহ আকীদার দাবিদার তাদের, সেটা হচ্ছে অন্তর পরিচ্ছন্ন হওয়ার এটা আলামত, যে বেশি আমলের চাইতে আমলকে পরিশুদ্ধ করার চেতনা, এটা হচ্ছে অন্তর ভালো হওয়ার আলামত। সুফিবাদীদের মধ্যে এটা নাই, সুফিবাদীদের চেতনা হচ্ছে বেশি আমল করতে পারাই এতে টার্গেট, যে পুরো রাত জেগে এক খতম কোরআন দিতে পারবে, কোরআন খতম দিতে পারবে, এটা হচ্ছে ওদের টার্গেট। কিন্তু আমারটা সুন্নাহ মাফিক হচ্ছে কিনা, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে কিনা, না বেদাত হয়ে যাচ্ছে, নাকি আমি শিরকে ডুবে যাচ্ছি, এগুলো নিয়ে কোনো টেনশন নেই। তাদের হচ্ছে আমল বাড়ানোর টেনশন না। একজন সহিহ আকীদার মানুষ যার অন্তর পরিচ্ছন্ন পরিশুদ্ধ, তার সিমটম হচ্ছে সে বেশি আমলের চাইতে বেশি গুরুত্ব দেয় আমলটা খাঁটি হওয়া, যে আমি যেটা করবো এটা যেন খাঁটি হয়। এই কারণে যে নুরানি মাদ্রাসায় একটা হাদিস পড়ায়, যদি হাদিসের সনদে দুর্বল কিন্তু অর্থ ঠিক আছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, যে তোমার হ্যাঁ ধার্মিকতাকে খাঁটি করো, তোমার আনুগত্যকে খাঁটি করো, যেটা করবে এটাকে খাঁটি ভাবে করার চেষ্টা করো, তাইলে অল্প আমলই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমল কম হইলেও যথেষ্ট যদি খাঁটি হয়। নাকি? এই কারণে এক আলেম বলছিলেন, বলছেন যে আমি যদি বুঝতে পারি আমার দুই রেখাত সালাত কি কবুল হয়ে গেছে, তাহলে এটা আমার যথেষ্ট। এখন আল্লাহ বলছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে আল্লাহ আমল কবুল করে থাকে কি মুত্তাকিদের থেকে। তো আমল কবুল হওয়া মানে আমি মুত্তাকি, আর মুত্তাকি হলে আমি জান্নাত পাবো। কারণ উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাতে তৈরি করা হয়েছে কার জন্য? মুত্তাকিদের জন্য, যার মধ্যে আল্লাহ ভীতি আছে। সুতরাং আমাদের টেনশন থাকতে হবে কিসের? যে আমল বেশি হওয়ার চাইতে কিসের কিসের টেনশন? মানে শুদ্ধ হওয়া। শুদ্ধ হওয়ার প্রতি আমাদের টেনশন বেশি থাকতে হবে, সেটা আমাদের গুরুত্বপূর্ণ। আরেকটা ব্যাপার সেটা বলে সেটা বলা দরকার, সেটা হচ্ছে কি, কি কারণে অন্তরটা নষ্ট হয়ে যায়। এতক্ষণ বললাম যে আমার অন্তর কি নষ্ট আছে কিনা, এটার কিছু সিমটম বললাম, অন্তরটা যা ভালো যে এটার কিছু সিমটম বললাম। এখন আপনার অন্তর যদি ভালো আছে কিছু আংশিক, তাইলে কি কাজ করবেন না, কাজ করলে অন্তর যেন নষ্ট না হয়ে যায়। মানে কি কি কাজ করলে অন্তর নষ্ট হয়ে যাবে? ভালো থাকলে এটা আর ভালো থাকবে না, কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে, এটা জানা দরকার। তাহলে যাদের অন্তর এখন একটু ভালো আছে তাহলে এটা আর নষ্ট হবে না। তার মধ্যে একটা হচ্ছে ফিতনার সম্মুখীন হতে চেষ্টা না করা। অনেকে আছে ফিতনার সম্মুখীন হওয়ার চেষ্টা করে, বলে যে দেখি ও কি বলে, কি দেখি ওইদিকে যাই না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনাকে ভয় পাইতেন, ফিতনার সম্মুখীন হওয়া যাবে না। ওই যে অনেকে আছে জিন হাজির করে, আরে জিন হাজির করার দরকার কি? হ্যাঁ, আরে জিন হয়েছে আল্লাহ, আল্লাহ বলে দিচ্ছে জিন হয়েছে আমাদের শত্রু, শত্রুকে ডাকিয়ে এনে ঘরে জায়গা দেওয়ার কি মানে আছে, ঠিক না? আপনার ফিতনার সম্মুখীন হতে যাবেন না। আপনি জানেন যে ওই এলাকা আপনার ফ্রি মিক্সিং এলাকা আছে না, অনেকে পর্যটন এলাকা, আপনার মেয়েরা আপনার বেপর্দা হয়ে চলে, আপনি কেন ফিতনার এলাকায় যাবেন? সেখানে যদি আপনি হঠাৎ কারোর চোখ পড়ে যদি মনে অন্তরে জায়গা নিয়ে যায়, তারপরে তো সাক্ষাৎ চাইবেন যে ওকে দেখতে আবার যাবেন ওই এলাকায় নাকি? তাইলে আপনি নিজেকে ফিতনার সম্মুখীন করতে যাবেন কেন? তা আপনার অন্তর তো ঠিক থাকবে না। এতদিন ভালো ছিল, হঠাৎ করে ওই যে আর সাতশো হিজরির এক মুয়াজ্জিনের কথা দামেস্কের, হ্যাঁ, সে আজান দিতে গেছে, আজান দেওয়ার সময় নিচের দিকে তাকাইছে, এক ইহুদি বাড়ি ছিল পাশে, ইহুদি মেয়ে, সুন্দরী মেয়ের দিকে চোখ পড়ছে, বাস আজান দিয়ে তো পরে চলে আসছে ওর বাসায়, চোখ পড়ছে, ভালো লেগে গেছে। তারপর শেষ পর্যন্ত ইহুদি মেয়ে শর্ত দিয়েছে, আমাকে যদি পাইতে চাও তোমাকে ইহুদি হয়ে যেতে হবে, তাইলে আমাকে পাওয়া যাবে, না হলে পাওয়া যাবে না। শেষ পর্যন্ত সে ইহুদি হয়ে গেছে, অথচ সে দীর্ঘদিনের মুয়াজ্জিন ছিল, হ্যাঁ, এক বড় জামা মসজিদের দামেস্কের, কিন্তু শেষ পর্যন্ত ওই যে একটা দৃষ্টি তাকে ধ্বংস করে দিয়েছে। তা আপনি ফিতনার দিকে ধাবিত হতে যাবেন কেন? আপনার কি কোনো নিশ্চয়তা আছে যে আমার অন্তরকে আমি নিয়ন্ত্রণ করতে পারবো না? এটা অসম্ভব। সুতরাং ফিতনার এলাকা থেকে দূরে থাকবেন। ইত্তাকু মাওয়াদি আল ফিতান, এই কারণে রাসূল আকরাম বলছেন কখনো ফিতনার এলাকায় যাবে না, এটার থেকে হাজার কিলোমিটার দূরে থাকবে, তাইলে অন্তর নষ্ট হয়ে যাবে, ফেসে যাবে, পরে তার উদ্ধার করা সম্ভব হবে না। দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে পাপ থেকে দূরে থাকতে হবে। যত পাপ করবেন পাপ ভালো লেগে যাবে, তখন অন্তরটা অসুস্থ হতে শুরু করবে। হ্যাঁ, অন্তরকে কখনো এভাবে অসুস্থ করা যাবে না। এই কারণে পাপ থেকে বেরিয়ে আসতে হবে, পাপ করা যাবে না। অন্তর অসুস্থ হওয়ার এটা বিশাল একটা মাধ্যম। তৃতীয় নম্বর যেটা অন্তর নষ্ট হওয়ার মাধ্যম, সেটা হচ্ছে দুনিয়ার প্রতি অত্যধিক লোভ। দুনিয়ার প্রতি হালকা লোভ সমস্যা নেই, হালকা লোভ না থাকলে কেউ কোনো চাকরিও করতো না, নাকি? কি আপনার যদি টাকার লোভ না থাকে তো চাকরি করবেন আপনি? ধনী লোকের ছেলেরা নষ্ট হয় কেন? জানে যে বাপের অনেক টাকা আছে, পুরো জীবন খাইলেও শেষ হবে না, এই কেন না পড়ে রাস্তা রাস্তায় ঘুরে, পড়ার দরকার নেই। কারণ যদি ঘাটতি অনুভূত না হয় তাহলে তো আপনি কোনো কাজই করবেন না। হ্যাঁ, ঘাটতির অনুভব থাকতে হবে, টাকার লোভ থাকতে হবে, তাহলে না চাকরি করবেন, ঠিক না? এখানে যে কেউ যদি আমাদের এক সৌদি আরবে থাকতে এক অফিসে চাকরি করতাম, কেউ যদি আসতো, আসে বলতো আমি লিল্লাহ আপনার এখানে চাকরি করবো, বলে তুই হাজার কিলোমিটার দূরে থাক।
এরকম লোকের দরকার নেই, কারণ তুই কয়দিন পরে ভেজাল করবি, একদিন কাজে ফাঁকি দিবি, পরে তোরে বললে যে আমি কি টাকা নেই, তোমার ইচ্ছা মতো চলবো আমি, হ্যাঁ, তো এরকম লোক দরকার নেই। কয় টাকা নিবি তারপরে কাজ করবি, এটা আমার দরকার। মানে লিল্লা কাজ করলে রাস্তা রাস্তা কর, অফিসে আসি করার দরকার নেই। নাকি যে কাউকে দাওয়াতি কাজ করতে হলে রাস্তা রাস্তা দাওয়াতি কাজ করে, এটা লিল্লা। কিন্তু কোনোখানে ডিউটিরত হয়ে টাকা নিবি না, এটা চলবে না, টাকা নিতে হবে, নাইলে গাফলা করবে, ঠিক না? তো সুতরাং দুনিয়ার ভালোবাসা থাকা আংশিক, এটা কোনো কি না শরীয়তে নিষেধ করে না, কিন্তু অত্যধিক ভালোবাসা শরীয়তে ক্ষতিকর। এই কারণে আল্লাহ বলছে ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, যে তোমরা মালকে বেশি ভালোবাসো। ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ, যে মালকে বেশি ভালোবাসা, যে হালাল হারামের কোনো ব্যবধান নেই, কিভাবে জমানো যায় এই চিন্তা। যার এই চিন্তা থাকে, অত্যধিক লোভ, অত্যধিক লোভ কাজ করে, তার অন্তরকে সঠিক পন্থায় রাখা সম্ভব না, কয়দিন পরে খারাপ হয়ে যাবে। সে তার যদি লোভ থাকে, কোন একটা বিজনেসের কোনো পয়েন্ট আসছে যেখানে লাখ লাখ টাকার লাভ, কিন্তু আসলে এখানে শরীয়ত বিরোধী ব্যাপার আছে, কিন্তু সে শেষ পর্যন্ত অত্যধিক লোভ থাকার কারণে টাকা দিতে পারবে না। সে মনে করবে এইটা বাদ, এটা অসুবিধা নেই, এখানে একটু লঙ্ঘন হইলেও আল্লাহ মাফ করে দেবে নাকি না, এই জাতীয় চিন্তা আসবে। তাহলে দুনিয়ার প্রতি অত্যধিক লোভ অন্তরকে নষ্ট করে দেয় না। যে কোনো অর্থ কামাইতে যাবেন, এটা হালাল না হারাম, এটা যাচাই বাছাই করে তারপরে কদম ফেলতে হবে। অত্যধিক লোভ এটা শরীয়তে ঠিক না, অন্তরকে নষ্ট করে দেয়। আরেকটা যেটা, সেটা হচ্ছে আপনার হারাম বক্ষণ করা। হারাম বক্ষণ যদি করেন তাহলে কি আপনার অন্তর নষ্ট হয়ে যাবে। অনেকে হারাম বক্ষণ করার ব্যাপারে কোনো টেনশনই নেই, হালাল হারামের কোনো চিন্তাই নাই। না, হারাম বক্ষণ করলে আপনার অন্তরটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই কারণে হারাম থেকে দূরে থাকতে হবে, আলেমদেরকে জিজ্ঞাসা করতে হবে আমি এই কাজ করে আমি কি শুদ্ধ কাজ করতেছি কিনা। হ্যাঁ, কারণ বিশেষ করে সবচাইতে কঠিন মাসালা হচ্ছে কিন্তু আপনার ব্যবসা বাণিজ্য সংক্রান্ত মাসালা। এই কারণে যেই আলেম ব্যবসা বাণিজ্য সংক্রান্ত মাসালা সঠিক দিতে পারেন তিনি হচ্ছে যোগ্য আলেম। নামাজ রোজা এগুলো কোনোদিন পাল্টে না, এগুলো একবার পড়ে নিলেই হয়, কিন্তু ব্যবসা প্রত্যেক দিন ধরন পাল্টে। হ্যাঁ, গবেষক ছাড়া ব্যবসায়িক মাসালার উত্তর দিতে পারবে না, এই কারণে অনেকে ভুল করে ফেলে। হ্যাঁ, তো এই কারণে আপনি যদি ব্যবসা বাণিজ্যের সাথে থাকেন, যোগ্য আলেম থেকে জিজ্ঞাসা করতে হবে যে আমি এইভাবে ব্যবসা করতেছি এটা শুদ্ধ কিনা, আমার এটা হালাল আসতেছি কিনা, নাকি হারাম আমি কামাই করতেছি, জেনে শুনে তারপরে অগ্রসর হবেন, তাহলে অন্তরকে সঠিক রাখা সম্ভব। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে দেন। আমাদের অন্তরের মধ্যে যদি কোনো রোগ থাকে সেটার চিকিৎসা করার আল্লাহ যেন তৌফিক দেন।